إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
নিশ্চয় মানবজাতির জন্য সর্বপ্রথম যে ইবাদত গৃহটি নির্মিত হয় সেটি বাক্কায় অবস্থিত, অর্থাৎ মক্কায় অবস্থিত। একে কল্যাণ ও বরকতময় করা হয়েছে এবং সৃষ্টিকুলের জন্য পথপ্রদর্শক করা হয়েছে। সূরা আলে ইমরান আয়াত ছিয়ানব্বই। বায়তুল্লাহ, আহা, সেই ঘর, যে ঘর ঘিরে আছে কত সহস্র স্মৃতি, যার আশেপাশের স্থানসমূহে আমাদের নবীজির স্পর্শ রয়েছে। রয়েছে ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতি, সাহাবীদের ত্যাগের গল্প, যা আজও আমাদের অন্তরে রেখাপাত করে। কত রঙিন মখমল স্বপ্ন, কত উজুত রাত্রি আর নিযুত প্রহরের অপেক্ষার পর একজন হাজি বায়তুল্লাহর সামনে হাজির হন। এটা এক অদ্ভুত অনুভূতি, এক অন্যরকম প্রশান্তি জাগানি অনুভূতি, যা হৃদয়কে অনুরণিত করে। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা কথা বলবো হজের ইতিহাস নিয়ে, সেই পবিত্র সফরের ইতিবৃত্ত যা শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে। আর হজের ইতিহাসের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে কাবার ইতিহাস, বায়তুল্লাহর ইতিহাস। পৃথিবীর প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহর হুকুমে ফেরেশতারা এ ঘর নির্মাণ করেন। আদম আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর আল্লাহ তাআলার হুকুমে পুনরায় কাবাগৃহ নির্মাণ করেন তিনি এবং কাবাকেন্দ্রিক বিভিন্ন ইবাদত বন্দিগির নির্দেশ পান এবং নির্দেশ মতোই কাবাকেন্দ্রিক ইবাদত বন্দিগি চলতে থাকে। হজরত নূহ আলাইহিসসালামের যুগে মহাপ্লাবনে এ ঘর নিশ্চিহ্ন হয়ে যায়। তারপর আল্লাহ তাআলার নির্দেশে কাবাঘর পুনর্নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম। ঐতিহাসিকরা বলেন, পবিত্র কাবাগৃহ এ পর্যন্ত বারোবার পুনর্নির্মাণ করা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ ও শত্রুদের আক্রমণের কারণে বিভিন্ন সময় এ ঘর এ সংস্কারের প্রয়োজন পড়ে। যারা এ মহান কাজে অংশগ্রহণ করেন তাদের মধ্যে অন্যতম হলেন হজরত আদম আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সহযোগী হিসেবে হজরত ইসমাইল আলাইহিসসালাম, আমালিকা সম্প্রদায়, জুরহুম সম্প্রদায়, বিখ্যাত কুরাইশ বংশ, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন।
তারপর নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে এর পুনর্নির্মাণ করা হয়। এ কাজে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দিলে সবার সম্মতিক্রমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাগৃহে তা স্থাপন করেন। এরপর যথাক্রমে হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের ও হাজ্জাজ বিন ইউসুফ এবং উসমানিয়া খেলাফতের বাদশাহ মুরাদের নাম উল্লেখযোগ্য। নবীজির হাজরে আসওয়াদের স্থাপনের গল্পটি খুবই সুন্দর, আর তা হল, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পূর্বে কাবাঘরের সংস্কার কাজ চলছিল। এই সংস্কার কাজে মক্কার সকল গোত্র সম্মিলিতভাবে অংশগ্রহণ করে। যখন হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর স্থাপন করার সময় এলো, তখন গোত্রের মধ্যে এটি স্থাপন করার সম্মান কে পাবে তা নিয়ে তীব্র মতভেদ সৃষ্টি হল। প্রত্যেক গোত্রই চাইছিল এই পবিত্র পাথরটি স্থাপন করার সম্মান তাদের হোক। এই নিয়ে এমন উত্তেজনা সৃষ্টি হয়েছিল যে মনে হচ্ছিল রক্তপাত পর্যন্ত হতে পারে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়েছিল যে সকলেই একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য খুবই উদ্বিগ্ন ছিল। ঠিক সেই উত্তেজনাকর মুহূর্তে মক্কার প্রবীণতম ব্যক্তি আবু উমাইয়া মাখজুমি একটি প্রস্তাব দিলেন। তিনি বললেন, আপনারা সকলে অপেক্ষা করুন, এই মসজিদের দরজা দিয়ে যিনি প্রথমে প্রবেশ করবেন তার সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। সকলে এই প্রস্তাবে রাজি হলেন। কিছুক্ষণ পর সকলের বিস্মিত দৃষ্টির সামনে মসজিদে প্রবেশ করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে দেখে সকলে বলে উঠল, এই তো আলামিন এসেছেন, আমরা তার উপর ভরসা করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুরো ঘটনা জানতে পারলেন, তখন তিনি এক অসাধারণ ও বিচক্ষণ সমাধান দিলেন। তিনি একটি চাদর আনতে বললেন এবং সেই চাদরের মাঝখানে হাজরে আসওয়াদ রাখলেন। এরপর তিনি প্রত্যেক গোত্রের প্রধানকে সেই চাদরের এক একটি কোণা ধরে পাথরটি তার নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে বললেন। এভাবে সকল গোত্রের সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে পাথরটি কাবার কাছে নিয়ে যাওয়া হল। এরপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই পবিত্র পাথরটিকে কাবার দেয়ালে স্থাপন করলেন। নবীজির এই বিচক্ষণতাপূর্ণ সমাধানে মক্কার গোত্রদের সবার মাঝে শান্তি ফিরে এল। একটি সম্ভাব্য রক্তক্ষয়ী সংঘর্ষ এড়ানো গিয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচক্ষণতার কারণে, এবং সকলের সম্মানও রক্ষা করা গিয়েছিল। আমাদের নবীজির এই ঘটনা থেকে কিন্তু আমরা একটা বিষয় শিখতে পারি, আর তা হল প্রজ্ঞা, ন্যায় বিচার এবং সকলের প্রতি সম্মান দেখালে যে কোনো কঠিন সমস্যার সমাধান করা সম্ভব।
বাইতুল্লাহ অর্থাৎ কাবাঘর নির্মাণ ও সংস্কার হয়েছে একাধিকবার। পাঁচবারের কথা বেশি প্রচলিত রয়েছে। ফিরিস্তা কর্তৃক একবার, আদম আলাইসাল্লাম কর্তৃক একবার, ইব্রাহিম আলাইসাল্লাম কর্তৃক একবার, জাহিলি যুগে কুরাইশ সম্প্রদায় কর্তৃক একবার এবং ইবনে জুবাইর কর্তৃক একবার। তবে বিশুদ্ধ মত এটাই যে ইব্রাহিম আলাইহিসসালাম সর্বপ্রথম কাবাঘর নির্মাণ করেন। হজের ইতিহাসের পাতা উল্টালে আমরা ফিরে যাই বহু হাজার বছর আগে, যখন আল্লাহ নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর বন্ধু খলিলুল্লাহ এক বিশেষ পরীক্ষার সম্মুখীন হন। আল্লাহর নির্দেশক্রমে তিনি তার স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে জনমানবশূন্য এক মরুভূমিতে রেখে এসেছেন। এই নির্জন স্থানটি ছিল আজকের মক্কা, যেখানে তখন কোনো বসতি ছিল না, ছিল না পানি, খাদ্য কিংবা আশ্রয়ের কোনো ব্যবস্থা। আশেপাশে কেউ কি ছিল তাদের সাহায্য করার? না, ছিল না, কেউই ছিল না। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ছোট্ট সন্তানের কান্নায় ব্যাকুল হয়ে পানির সন্ধানে ছুটতে লাগলেন। দুটি পাহাড়ের মাঝে ছুটলেন, সাফা ও মারওয়া। তিনি সাতবার এই দুটি পাহাড়ের মাঝে দৌড়াদৌড়ি করলেন। একবার কল্পনা করুন কেমন অসহায় অবস্থায় তার সেই সময় অতিবাহিত হচ্ছিল। শুধু একবার কল্পনা করুন কতটা আশাহত অবস্থায় পড়েছিলেন তিনি, এবং সেভাবেই অতিবাহিত হচ্ছিল সময়। অবশেষে আল্লাহর অসীম রহমতে এক অলৌকিক ঘটনা ঘটে গেল। মরুভূমির বুকে জেগে উঠল এক আশ্চর্য ঝর্ণা। ছোট্ট ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে এবং ফেরেশতার ডানার স্পর্শে উৎসারিত হল সেই ঝর্ণা, জমজম ঝর্ণা। এই পানি শুধু তাদের জীবনই রক্ষা করল না, বরং এই স্থানটিকে পরিণত করল এক পবিত্র ভূমিতে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্য দেখার জন্য আরেকটি পরীক্ষা নিলেন। তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে দেখালেন যে তিনি তার পুত্রকে কুরবানি করছেন। এবার পিতা পুত্রকে জবাই করতে এবং পুত্র জবাই হতে প্রস্তুত হলেন। যখন তারা দুজন আল্লাহর নির্দেশ পালনে এগিয়ে চললেন, পথিমধ্যে শয়তান তিনবার ইব্রাহিম আলাইহিসসালামকে প্রতারিত করার জন্য চেষ্টা করে। ইব্রাহিম আলাইহিসসালাম প্রতিবারই শয়তানকে সাতটি করে কঙ্কর নিক্ষেপের মাধ্যমে তাড়িয়ে দেন। তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন এবং পুত্রের স্থলে একটি পশু কুরবানি করিয়ে দিলেন। প্রশংসনীয় এ কাজের স্মৃতিচারণ করে হাজিরা মিনায় তিনবার তিন স্থানে সাতটি করে কঙ্কর নিক্ষেপ করেন। সেই ধারাবাহিকতায় মিনার প্রান্তরে হাজিরা কোরবানি করেন। আর পৃথিবী জুড়ে সমগ্র মুসলিম উম্মাহ নিজ নিজ জায়গায় পবিত্র ঈদুল আজহাতে কোরবানি করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঙ্কর নিক্ষেপ ও সাফা মারওয়ার মাঝে দৌড়ানোকে আল্লাহ স্মরণের মাধ্যম সাব্যস্ত করা হয়েছে।
এই ঘটনার কিছুদিন পর আল্লাহর নির্দেশনায় ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম সেই স্থানে আল্লাহর ঘর কাবা নির্মাণ করলেন। তাদের অন্তরের আকুতি ছিল আল্লাহর কাছে এই কাজ কবুল হওয়ার জন্য। তারা দোয়া করেছিলেন,
ربنا تقبل منا
ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ থেকে এটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এই পবিত্র ঘর নির্মাণের পর আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেওয়া হল মানবজাতিকে হজের জন্য আহ্বান জানানোর।
وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والعاكفين والركع السجود.
এবং আমরা ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ দিয়েছিলাম যেন তারা আমার ঘরকে তাওয়াফকারীদের, ইতিকাফকারীদের, রুকু ও সাজদাহকারীদের জন্য পবিত্র করে রাখে। সূরা আল বাকারা আয়াত একশো পঁচিশ। বায়তুল্লাহ বা আল্লাহর ঘর বা কাবাকে বায়তুল আতিকও বলা হয়, কারণ আল্লাহ এ ঘরকে কাফের শাসকদের থেকে স্বাধীন করেছেন। এর আরেকটি অর্থ আছে, তা হচ্ছে প্রাচীন, কারণ এ ঘরটি সর্বপ্রাচীন ইবাদত ঘর। আল্লাহ তাআলা কাবাকে নিজের ঘর বলে ঘোষণা করেছেন এবং সে সঙ্গে তার আশেপাশের কিছু স্থান ও বিষয়কে শায়রুল্লাহ তথা আল্লাহর নিজস্ব পরিচয় চিহ্ন বলে নির্ধারণ করেছেন। একটা আশ্চর্যের ব্যাপার কি জানেন? এই ঘরটি যে স্থানে অবস্থিত তা পৃথিবীর ভৌগোলিক মানচিত্রের কেন্দ্রে অবস্থিত, যাকে পৃথিবীর নাভি হিসেবে বিবেচিত করা হয়। কাবা চত্বরে রয়েছে বরকতময় বহু নিদর্শন। মাকামে ইব্রাহিম, মুলতাজিম, হাজরে আসওয়াদ, মিজাবে রহমত, হাতিম, মাতাফ, রুকনে ইয়ামিনী, প্রত্যেকটি এক একটি বরকতের আধার। এগুলোর কাছে গিয়ে দোয়া করলে তা কবুল হয়। কাবা শরীফের উত্তর পাশের অর্ধ বৃত্তাকার দেয়াল ঘেরা স্থানকে হাতিম বলা হয়। এই স্থানটুকু আগে কাবা ঘরের অন্তর্ভুক্ত ছিল। এখানে নামাজ পড়া মানে কাবা ঘরের ভেতরে নামাজ পড়া। দোয়া কবুলের জন্য হাতিম হচ্ছে উত্তম স্থান। হাতিমের ঠিক ওপরে কাবা শরীফে ঘরের ছাদের সঙ্গে একটি স্বর্ণের পর্ণালা আছে। বৃষ্টির সময় এ পর্ণালা দিয়ে ছাদের পানি পড়ে, সেজন্য এর নাম মিজাবে রহমত। মিজাবে রহমতের নিচে বসে দোয়া করলে দোয়া কবুল হয়। এবারের হজে নিশ্চয়ই এমন একটি মুহূর্তের সাক্ষী আমরা হতে চাইব। আল্লাহ যেন আমাদের এই মনোবাঞ্ছা কবুল করেন, আমিন।
ইসমাইল আলাইহিসসালামের মৃত্যুর পর পবিত্র কাবা বিভিন্ন জাতি উপজাতির দখলে চলে আসে এবং তারা একে মূর্তি পূজার জন্য ব্যবহার করতে থাকে এবং একটা সময় পরে উপত্যকা এলাকায় মৌসুমি বন্যার কবলে পড়ে বা কাবা ভঙ্গুর হয়ে পড়ে। এরপর পেরিয়ে যায় বহু শতাব্দী। সময়ের সাথে সাথে মানবজাতি তাওহীদের সেই মৌলিক শিক্ষা থেকে দূরে সরে যায়। পবিত্র কাবা ঘর আবারও মূর্তি পূজায় আচ্ছাদিত হয়ে যায়। সেই অন্ধকারাচ্ছন্ন সময়টায় সত্যের আলো ম্লান হয়ে গিয়েছিল এবং চারিদিকে বিরাজ করছিল জাহিলিয়াতের অন্ধকার। সময়ের দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ আল্লাহর সেই একত্ববাদের শিক্ষা ভুলে যায়। কাবাঘর আবারও বিভিন্ন দেবদেবীর মূর্তিতে ভরে ওঠে। চারিদিকে অজ্ঞতা ও কুসংস্কারে অন্ধকার ছেয়ে যায়। ঠিক সেই সময়, সেই ঘোর অমানিসা অন্ধকারের সময়টাতে আল্লাহ তাআলা পাঠালেন তার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যেই নবীর জন্য আমাদের হিয়ার মাঝে বহে অকৃত্রিম প্রেম। একটা ঘোর লাগা স্বপ্ন কাজ করে নবীজির পাশে নিজেদেরকে জান্নাতে দেখতে পেয়ে আমরা সেই স্বপ্ন দেখি, যাকে আমরা ভালোবাসি আমাদের বাবা মায়ের চেয়েও বেশি। আমাদের জন্য তিনি নিয়ে এলেন তাওহীদের দাওয়াত, এক আল্লাহর ইবাদতের আহ্বান। দীর্ঘ সংগ্রাম ও কষ্টের পর মক্কা বিজয়ের মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হল এবং কাবাঘর মূর্তি পূজার অপবিত্রতা থেকে মুক্ত করা হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা যেসব পথে ঘুরে হজ পালন করেছেন এর মাঝে রয়েছে কাবা তাওয়াফ করা, সাফা ও মারওয়া পর্বতের মধ্যে সাই করা, মিনায় অবস্থান করা ও আরাফায় উকুফ করা এবং মুজদালিফায় রাত্রি যাপন করা, জামারাতে কঙ্কর নিক্ষেপ করা এবং ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের স্মৃতিচারণ ও আল্লাহর স্মরণকে বুলন্দ করার জন্য পশু জবেহ করা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেও আরবরা হজ পালন করত। ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে এই হজের প্রচলন চলে আসে। এজন্য আরবরা হজের মাসগুলোতে তথা শাওয়াল, জিলকদ, জিলহজ এবং হজ পরবর্তী শাওয়াল মাসে যুদ্ধবিগ্রহ করত না। কাবাঘরকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে মানুষ আসত এবং হজের বিভিন্ন রীতি পালন করত, যা ইব্রাহিম আলাইহিস সালামের দেখানো হজ থেকে ভিন্ন ও বিকৃত ছিল। তারা সাফা মারওয়া পাহাড়ে এবং কাবাঘরে মূর্তি রেখে পুজো করত, উলঙ্গ হয়ে কাবাঘর তাওয়াফ করত। মক্কা বিজয়ের পর দশম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রথম এবং শেষ হজ আদায় করেন, যা হুজ্জাতুল বিদা বা বিদায় হজ নামে পরিচিত। এই ঐতিহাসিক হজে তিনি প্রায় এক লক্ষ সাহাবীর বিশাল সমাবেশে মানবজাতির জন্য রেখে যান তার চূড়ান্ত বার্তা। তিনি মানবতা, ন্যায় বিচার, নারী পুরুষের অধিকার এবং ইসলামের পরিপূর্ণতার কথা তুলে ধরেন।
বিদায় হজের ভাষণে তিনি অন্যায়ভাবে মানুষের রক্তপাত বন্ধ, সুদের কুফল, বর্ণবৈষম্যের ভয়াবহতা, স্বজনপ্রীতির বিরূপ প্রভাব, জাহিলি যুগের মানসিকতা পরিহার করার বিষয়ে জোরালো নির্দেশনা প্রদান করেন। নারীর অধিকার সংরক্ষণ ও তাদের মর্যাদার বিষয় তুলে ধরেন। সাম্যের ভিত্তিতে শ্রেণী বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, রাষ্ট্রের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, ন্যায় ও ইনসাফভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা, শ্রমিকের অধিকার রক্ষা, পরমত সহিষ্ণু হওয়া, সর্বোপরি মানব সভ্যতা বিরোধী সব বর্বরতা পরিহার করে একনিষ্ঠভাবে কোরআন সুন্নাহ অনুসরণের নির্দেশ দিয়েছেন। এই দিনেই আল্লাহ তাআলা তার দিনকে পূর্ণাঙ্গ ঘোষণা করেন।
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের ওপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে মনোনীত করলাম। সূরা মায়েদা আয়াত তিন। আজও প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মুসলমান মক্কায় সমবেত হন। একই পোশাকে এহরামে, একই নিয়তে এবং একই দিকে কাবার দিকে মুখ করে তারা আল্লাহর কাছে নিজেদের সমর্পণ করেন। হজ আমাদের শেখায় বিনয় ও নম্রতা। ধনী গরিব, সাদা কালো নির্বিশেষে সকলেই একই পোশাকে আল্লাহর দরবারে হাজির হন। এটি আমাদের ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করে। হজের প্রতিটি ধাপ, তাওয়াফ, সাই, আরাফাতের ময়দানে অবস্থান, মুজদালিফায় রাত্রিযাপন, মিনায় পাথর নিক্ষেপ ত্যাগের মহিমা ও আত্মশুদ্ধির গুরুত্ব বহন করে। হজ শুধু একটি শারীরিক সফর নয়, এটি প্রতিটি মুমিনের হৃদয়ের এক গভীর আহ্বান, আল্লাহর নিকট ফিরে যাওয়ার এক অসাধারণ আধ্যাত্মিক যাত্রা। এই ইতিহাস আমাদের স্মরণ করিয়ে দেয় বিশ্বাসের সে আদি উৎসকে, ত্যাগের মহিমাকে এবং বিশ্ব মুসলিম উম্মার ঐক্যের গুরুত্বকে। তবে একটি বিষয় অবশ্যই আমাদেরকে অনুধাবন করতে হবে যে আল্লাহ তাআলা কাবার ভিতরে অবস্থান করেন না, বা আমরা মুসলিমরা কাবার উপাসনা করি না, বা কাবা থেকে কোনো বরকত হাসিল করা যায় না। কাবা হচ্ছে কিবলা, যা মুসলিমদের জন্য দিক নির্ণায়ক ও ঐক্যের লক্ষ্য। আমরা মুসলিমরা সম্মিলিতভাবে কাবার দিকে মুখ করে আল্লাহর উদ্দেশ্যে প্রার্থনা করি এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবারের আত্মত্যাগ, আল্লাহর প্রতি আনুগত্য ও ভালোবাসার যে অমর কাব্য মক্কানগরীর ভাঁজে ভাঁজে রচিত হয়েছে, সেই ইতিহাসের স্মৃতি পুনরাবৃত্তি হয় প্রতি বছর হজে ও কোরবানিতে।
اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.